কাঁচা ডিমে কোক দিন আর দেখুন কি হয়। আপনি কল্পনা করতে পারবেন না কোক আর ডিম মিলে কি তৈরি হতে পারে। বড় বড় রেস্টুরেন্টে কোক আর ডিম মিলে এমন একটি জিনিস তৈরি করে যার দাম হয় অনেক বেশি। সে জায়গায় আপনি খুবই অল্প খরচে বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। এর জন্য আপনাকে নিতে হবে দুটি ডিম। আমরা এক এক করে ডিমগুলোকে একটি বড় বাটির মধ্যে ভেঙে নিব। এরপরে এর মধ্যে দিতে হবে কোক। আমরা এখানে এক কাপের কাছাকাছি কোক ঢেলে দিব। কোক দেওয়া মাত্রই দেখবেন এখানে ফেনা তৈরি হচ্ছে, সমস্যা নেই। এবার একটি চামচ দিয়ে খুবই ভালো করে কোক আর ডিম মিক্স করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন ফেনা বেড়ে যাচ্ছে। এটি একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে ডিমের কুসুমগুলো পর্যন্ত কোকের সাথে মিশে যায়। এবার এর মধ্যে আমাদের দিতে হবে ময়দা। আমরা একটি ছোট বাটিতে ময়দা নিয়েছি, খুবই সামান্য ময়দা এর মধ্যে দিয়ে দিব। এখানে প্রথমেই খুব বেশি ময়দা দেওয়া যাবে না, আমাদের মূলত এই মিশ্রণটিকে গাঢ় করতে হবে। আমাদের এটি খুব একটা গাঢ় হয়নি, তাই আমরা আরও কিছুটা ময়দা এর মধ্যে ঢেলে দিব। ময়দা দেওয়া হলে এর মধ্যে দিতে হবে বেকিং পাউডার। এটি খুবই কম দামে মশলার দোকানে পেয়ে যাবেন। এক চামচ বেকিং পাউডার দিয়ে করতে হবে মিক্স। এটি বানানো খুবই সহজ, শুধু মিক্স করলেই হলো। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা চিনি বেশি দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা চিনি কমিয়ে দিবেন। চিনি না গলে যাওয়া পর্যন্ত চামচ দিয়ে এটিকে মিক্স করে নিতে হবে। চিনি গলে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে সয়াবিন তেল। আমরা যে পরিমাণে তেল দিচ্ছি ঠিক সেই পরিমাণে তেল দিয়ে নেবেন। লাস্ট একটা মিক্স দিয়ে নিতে হবে। মিক্স হয়ে গেলে দেখুন কেমন গাঢ় আকার ধারণ করেছে। এবার একটি গ্লাসের মধ্যে একটি প্লাস্টিকের ব্যাগ দিয়ে দিন। এটির কর্নার ঠিক গ্লাসের নিচের দিকে চলে যাবে। এরপরে মাথা ঠিক এরকম ফাঁকা করে দিয়ে এর মধ্যে আমাদের তৈরি করে রাখা মিশ্রণটিকে দিয়ে দিতে হবে। এই কাজটি একটু সাবধানে করবেন, কারণ এই মিশ্রণটি নিচে পড়ে যেতে পারে। এই দেখুন ঠিক এরকম হবে, কিছুটা ত্রিভুজের মতো। এবার একটি প্যানের মধ্যে হালকা তেল দিয়ে নিতে হবে এবং এর উপরে আমাদের মিক্সারটিকে এভাবে ছোট ছোট করে দিতে হবে। আমরা এক এক করে অনেকগুলো ভেজে নিতে পারবো। দেখুন দেখতেই কেমন কিউট লাগছে। এটি দেখতে যেমন কিউট, এর স্বাদও কিন্তু সেই, মানে সেই স্বাদ। আমাদের এক পাশে হয়ে আসলে অপর পাশে উল্টে পাল্টে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনি তেল ছাড়া এগুলোকে ভেজে নিতে পারবেন। এই যে তৈরি হয়ে গেছে আমাদের প্যানকেক। মেহমান আসলে এটি নাস্তা হিসেবে সার্ভ করতে পারেন, আর এর টেস্ট বলে বোঝানো যাবে না।